তো নমস্কার, M double double N K double N Bairab Guru Balurghat নয় কারা অদ্ভুত আশ্রম থেকে গুরুর দেশে গুরুর পেয়ে গুরুর পেয়ে গুরুর পেয়ে যায় গুরু। তো আজকে অত্যন্ত ক্রুদ্ধতার সঙ্গে গুরুজি আবার ফিরে এসেছে। আমি তোদের বলেছিলাম যে আমি দুধে মিশে যাবে, তোরা আটি হয়ে থাকবি। গুরুজি একদম ফুল ফর্মে ফিরে এসেছে। আমি বারবার বলেছি, গুরুজি নিজেও জানে যে আমি তার সম্বন্ধে অনলাইনে কি বলেছি, এবং যথাবিধি বলেছে যে এগুলো তুচ্ছাতি তুচ্ছ ব্যাপার, এগুলো নিয়ে তিনি রাগা রাগারাগি তো দূরের কথা, তিনি হেসে উড়িয়ে দিয়েছেন। তিনি সস্ত্রীক ফিরে এসছেন, যথাসম্ভব ফিরে এসছেন, কোনো অসুবিধা নেই, সম্পূর্ণ পুনর্বহাল হয়ে গেছে। কিন্তু ব্যাপার হচ্ছে তিনি এসে কিন্তু ফুল মোডে অ্যাক্টিভ হয়ে গেছেন, এবং ইতিমধ্যেই যে সমস্ত নিকেত শিষ্যরা, যে কারণে আজকে লাইভটা তিনি করতে বললেন, অত্যন্ত এই লাইভটা করার কোনো অর্থই হয় না, যেখানে এমনি ইম্পর্টেন্ট টপিকে তিনি সপ্তাহে একবার বা তাও আসেন না, মাসে দু একবার করে আসেন, সেখানে একটা এরকম টপিক নিয়ে আলোকপাত করে করা, এটা মানে অত্যন্ত জঘন্য বিষয়। তবুও জানিয়ে রাখা ভালো, পরে যাতে না প্রশ্ন ওঠে যে কি হলো। ব্যাপারটা হচ্ছে যে আজকে মেসি এসছে, তোরা দেখতে গেছিস কেন? যে সমস্ত নিকেত সদস্য নিকেত সদস্য আজকে যারা মেসি দেখতে গেছিল তারা আর নেই, ঠিক আছে? এবং বিশ্বজোড়া যেখানে যেখানে হোক, ভারতবর্ষে যেখানে হোক, যত নিকেত সদস্যরা রয়েছে তারা নেই, সকলের আত্মা বন্দীকরণ হয়েছে। এবং অ্যাজ it is বলে দেওয়া হচ্ছে, এরা নিকেত জগতের ভূতলে অতলে ততলে পতিত হবে, এদের আত্মা ফেরানো সম্ভব নয়, এদের আত্মা আর কোনো রকম ফান্ডিং দিয়েও এদের আত্মা পাওয়া যাবে না, এদের আত্মা সম্পূর্ণ বন্দি, ঠিক আছে? এদের আত্মা ফেরত আর সম্ভব না, এটা নিয়ে যেন আর কোনো প্রশ্ন না ওঠে। তোদের সাহস কী করে হয়? এইগুলো আমাদের নিজস্ব প্রোগ্রাম আমরা অ্যারেঞ্জ করবো, তোরা ওখানে গেছিস, তোরা ওইসব ওই টাকা দিয়ে, আর তোদের যখন দক্ষিণা দেওয়ার কথা বলা হয় তখন তোদের আশ্রমে দক্ষিণা দেওয়ার বলা দক্ষিণা থাকে না, আর তোরা ফুর্তি মেরে গেছিস মেসিকে দেখতে। আর যে টাকায় তোরা মেসি দেখেছিস ওই টাকায় তো আমাদের আশ্রমের একদিনের খিচুড়ি পাতা হয়, খিচুড়ি পাতা খাস না কেন? আমাদের আশ্রমের তাহলে কিছু লাভ হয়? তোমরা ইয়ে করবা, তোমরা আশ্রমের তোমরা লাভ দেখবা না, আর তোমরা যাবা মেসি দেখতে, তোমাদের ছেড়ে দেবে নাকি? গুরুজি স্টেপ বাই স্টেপ কালকের মধ্যে মানে কড়া থেকে কড়া, এবং যারা যারা এইটা নিয়ে মানে গুরুজি প্রচণ্ড ক্রুদ্ধ, প্রচণ্ডভাবে ক্রুদ্ধ, এবং আজকে তিনি নিকেতাসুরের সঙ্গে দরবার করবেন। আশা করি তিনিও মোটামুটি যা দেবেন আদেশ বোঝাই গেছে। কালকের মধ্যে কালকের মধ্যে যারা চিন্তা করেছিল যে দেখা করতে যাবে, ভ্যানিশ, তাদের আর খুঁজে পাওয়া যাবে না। এবং বলে দিচ্ছি, যারা গেছে তারা তো বাদ দিয়ে দে তাদের অবস্থা, তারা তো আর তারা তো একেবারে মানে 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 রসাতলে চলে গেছে, নিকেত রসাতলে পতিত হয়েছে তারা। তারা মানে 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 তিরিশ কোটি পৃথিবী সৃষ্টি হওয়ার পরেও তাদের আত্মা মুক্তিকরণ হবে না, আর এদেরও হবে এই অবস্থা, ঠিক আছে? আর রাজ্য সরকারের গাফিলতি নিয়ে তো কোনো প্রশ্নই তোলা উচিত নয় তোদের। যারা ট্যাক্স দিচ্ছে তাদের কাছে আমাদের কোনো প্রশ্ন করার নেই। তোরা ট্যাক্স দিচ্ছিস না, তোদের সঙ্গে যা হয়েছে বেশ হয়েছে, বেশ হয়েছে, বেশ হয়েছে। গুরুজিরা বলে দিতে বললো তাই বলে দিলাম, ব্যাস। এর আর দীর্ঘায়িত করবো না, ভিডিও এখানেই কেটে দেবো, লাইভ এখানেই কেটে দেবো। তো গুরুজি অত্যন্ত ক্রুদ্ধ, বারবার বলছি তোরা বুঝতে পারছিস না। তোরা এই যে মেসি ভক্তগিরি যেটা দেখাচ্ছিস, সামনে যদি রোনাল্ডো আসে, রোনাল্ডো ঠ্যাঙে ভেঙে দেওয়া হবে, সম্ভব হবে না এটা, ঠিক আছে? মানে রোনাল্ডো দেখতে যাবে তাদের, রোনাল্ডোকে না, ওরা ওদের মতন জীবনচর্চা করে করুক, তাতে আমাদের যায় আসে না কোনো। দেখতে যারা যাবে একদম। M double double K double N Bhairab Guru, Balurghat Chakburu থেকে লাইভ ছিল। ধন্যবাদ।